এবং বাকিরা সমন্বয়ক বা বিভিন্ন জায়গায় সংস্কার কমিটি বিভিন্ন জায়গায় আছেন। এই অবস্থায় একটা দল তৈরি করা বা তৈরি হলো, এটা তো মানে 100% পিওর প্যাট্রোনাইজড পার্টি বা পিওর কিংস পার্টি বলা হবে বা হবে এরকম কোনো কিছু না। অনেকেই বলেন যে রাজনৈতিক দল করতে হলে ক্ষমতা থেকে বের হয়ে এসে করতে হবে। আমি এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিবের মুখ থেকে শুনেছি। তো ওনার বক্তব্যতে আমার কাছে খুব ট্যাকটিকপূর্ণ মনে হয় নাই। যেটা হইল সেটা হচ্ছে যে রাজনৈতিক দল গঠন কইরে তারপরে পদত্যাগ করে সেখানে যা যুক্ত হয়েছে, তো যা করা তা করেই ফেলছে। আর আরেকটা যেটা বললেন যে এখানে তো নিরপেক্ষতা থাকে না। আবার এই গভর্নমেন্ট যার মাননীয় প্রধান উপদেষ্টা উনিও নিজে বললেন ছাত্রদেরকে দর করার জন্য প্যাট্রোনাইজ করতেছে, ডিসি অফিস থেকে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে, বাস টাস এই সমস্ত কিছু খাবার এগুলা প্যাট্রোনাইজ করা হচ্ছে। তারা তাদের অংশীজনরা সরাসরি এখনও সরকারে বসে আছেন, তারা দল করলো, তারা আবার নির্বাচন করবে, তাহলে নিজেরাই সরকারে আছে আবার নিজেদের দলকে নির্বাচনে নিয়ে যাচ্ছে। এটা তো আসলে কোনো মানে নিরপেক্ষ জায়গাটা তো আসলে আসলে থাকে না। হ্যাঁ, তো নিরপেক্ষ জায়গাটা না থাকার কারণেই কিন্তু এখন প্রশ্নগুলো উঠবে। আর এই যে একটা কমিটমেন্ট, হ্যাঁ, পাবলিকের কাছে, রাজনৈতিক দলগুলোর কাছে যে আমরা নিরপেক্ষভাবে কাজ করব, এই কমিটমেন্টও তারা ব্রেক করে ফেললো। এইটার জন্য আসলে তাদের এই জাতিকে আসলে মাসুল দিতে হবে। হ্যাঁ, আমাদের জাতীয় ঐক্য, যে জুলাই গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা যে সম্পদটা অর্জন করেছিলাম জাতীয় ঐক্য, সেই রাজনৈতিক দল সংগঠনগুলোকে একসাথে করে আমরা রাষ্ট্র বিনির্মাণের কাজ করতে পারতাম, সেই জাতীয় ঐক্যটাকে নষ্ট করে দেওয়া হলো।
আপনি কি